আজকে অনেকদিন পরে চলে এসছি নীলকুটিতে আর সঙ্গে কিন্তু জিমির ফান ও আছে আর গাইজ দেখো কত সুন্দর জায়গা ভাই আই আমরা গুলোকে দেখাই এখানে गाइस এত সুন্দর আর পুরো পানি পুরো কালো হয়ে গেছে আর কত নৌকা দেখো गाइस তো আজকে সারাদিন এখানে থাকবো কি কি করবো দেখাবো চল তো गाइस আমরা নীলকুটে এসে এখন চা খাচ্ছি এক নম্বরে একটা বটময় আছে এখানে সে মানে আমার পিছনে অ্যালার্জি এত লাগা লেগেছে

গাইজ ভিডিও করতে এসে বিশাল কষ্ট হয়ে গেছে কষ্ট বলতে এই জায়গাটা আবার ঠান্ডাও আছে অনেক সুন্দর জায়গা তো তাও কষ্ট হয়েছে দুটো মতো বেড়ে গেছে শ্যুট করতে আসলে গাইজ যেমন আনন্দ হয় কষ্ট হয় এখন ওদিকে শ্যুট হচ্ছে তারপর আমার হবে তারপরে কিন্তু গাইজ বাড়ি যাব খুব কষ্ট হচ্ছে ভাই জায়গাটা দেখা কত সুন্দর ক্যামেরাম্যান এখন খেলা করছে আর ওই যে ওরা ভিডিও করছে এখানে আর এই যে আমি আমি এখানে বসে আছি আমিও অনেক শ্যুট করলাম আমার ব্যাগ আছে ওখানে ব্যাগটা নিয়ে আসে গাইজ লোকজন আসতে ভিডিও করে একজনে খুব কষ্ট হয়ে গেছে সে এখন আবার খেলা করছে দেখায় তার খেলা কামড়া ব্যাগ কটা ইঞ্জেকশন দিতে হবে জানো এই তোমরা গন্ডল করো গন্ডল করো আমার ব্লগে ঝামেলা করি না তাই না এই যে নৌকায় চড়ছি খুব ভালো লাগছে অনেকদিন পরে পানিতে হাত দিতে ইচ্ছা করছে কিন্তু হাত দিতে পারছি না কারণ পানি অনেক নোংরা তাই না ভাই পানি দেখা

আমরা এই যে নৌকার পরে কিন্তু এখন এত মাছ একদম মাঝখানে এসে আমরা ঘুরছি ভীষণ ভাল লাগছে গায়ে অনেকদিন পরে নৌকায় উঠেছি ভয় ভয় লাগছে কিন্তু খুব ভাল লাগছে আমি তো দাঁড়াতে পারছি না ভয়তে বসেই আছি চলে এসেছি সেই মাঝে ছিলাম ওই ওখানে তো আমরা এখন চলে এসেছি এই যে কাকু বেঁধেও দিল নৌকা ঘুরে চলে আসলাম ভালোই লাগলো কিন্তু এই যে নৌকাতে উঠতে মানুষ ভালোই লাগলো ভয় যদিও লাগে কিন্তু বেশ ভালোই লাগলো গাই কই গাইস এখন কিন্তু নৌকাতে উঠলাম আর এখন আমরা দেব দুশো টাকা দিচ্ছি

गाइस तो हम लोग ऐसा मज़ा करते रहते ठीक है तुम लोग कुछ भी सोच लेते तो यार हम लोग तो जस्ट फन करते हैं फन चिल, फन चिल चिल आउट बस एक मतलब आज ना भूंग मांग हो गई ठीक है टाटा <laughs> और और इंस्ट्रक्शंस गाइस और बोल दो इंस्ट्रक्शन खत्म हो गया

বল তুমি মহারাজা মারবো না বল না তুই মারবো না तो ये जालू तो कंडक्टर की तूडी करते बार में हम बजे आम कर ये जालू ले छेल में यारी फेल वाम पार बुना बाय जीवो बोलते तू जालू तूडी न करिए तो बाप मन मोरा मुक्क देख के बाप हम बजे आये और एक बज के न आये तो और एक बज के बज के न तूडी कोरी न आना होगा जाए बार हमको मात गिलों में तो ब

তো তারপরে আমরা ওপাশ থেকে এপাশে চলে এসেছি ওপাশে তো নৌকাতে উঠলাম অনেক মজা করলাম এবার এই ভিতরে শ্যুট করব নীলকুটির এখানে এই জায়গাটাও অনেক সুন্দর আর এখানে অনেক সুন্দর সুন্দর আর কি ভিডিও ফটো করার ইচ্ছা আছে তো এবার এখানে শ্যুটটা হবে আমাদের আমাদের ভিডিও শুট করা তো হয়ে গেছে এবার আমরা চলে যাচ্ছি বাড়ি সবাইকে একটু দেখিয়ে দিই সবাই একটু টাটা করুন কিছু আজকে ভিডিও করা খতম হয়ে গেছে ঠিক না বারণ বানা না বাড়ি যাওয়ার সময় লিপস্টিক পড়বে থাকো না তাকাও তাকাও এক ঠিক আছে না তো গাইজ আমাদের ভিডিও পাজি হয়ে গেছে আবার বাড়ি চলে যাব তো পরে দেখা হবে আবার অন্য ভিডিওতে চলো তাই স্টার্টা